Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 1টা। বন্ধুরা, আজকে একটু যাচ্ছি মেয়ের কোচিংয়ে, ফাংশান হচ্ছে তো ওখানে। 5ই সেপ্টেম্বর আজই শিক্ষক দিবস, আর ফাংশানও হবে, অনুষ্ঠান। তো চলো যাওয়া যাক। শিক্ষক দিবস উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। অনেকটা লেট হয়ে গেল বন্ধুরা, আগে যাইতে লাগতো 12টায়, 12:30টায়, 1টার দিক। হ্যাঁ গেল টোটোটা, চলো যাওয়া যাক। জাগা সামনে দাও। তো ঢুকে পড়ছি কমিটি হলে, এখানেই প্রোগ্রাম। ঢুকে পড়ছি কমিটি হল। ঢোক ঢোক, ভিতরে ঢোক।
গুরু ব্রহ্মা বিষ্ণুর মধ্যে ভাবা যায় সেই সময় ছিল, এবং আচার্য দেবভব গুরু কিন্তু আমরা দেখেছি সেদিন শিক্ষককে সেইভাবে কিন্তু শিক্ষার্থীকে তারা খুব ভালো ইকোনমিক্স পড়াচ্ছিলেন। তো তিনি বলছিলেন যে ভবিষ্যৎ জীবনে ইকোনমিক্স নিয়ে আমি পঠন পাঠন করবো। সেই ভালো শিক্ষকটি যখন চলে গেলেন, এমন একজন শিক্ষক এলেন, তখন তিনি আর সেই ছাত্রটির আর ইকোনমিক্স পড়ার আগ্রহ থাকলো না। পরবর্তীকালে ভাবলেন এমন একজন শিক্ষক এলেন। ভালো থাকবেন সবাই।
এবং সেই সঙ্গে আমার পক্ষ থেকেও।
জানো কে আমাকে শিখিয়ে দিয়েছে ক খ গ ঘ লেখা? শিখিয়েছে বাবা অনেক যত্নে, কিভাবে টানব রেখা। তারাও শিখেছে বাবা মায়ের কাছে কত কত যুদ্ধ। বড়দের কাছে ছোটদের শিখেছে তালিম যত্ন নিয়ে। আলপনা যেন আমাদের অ আ হর্ষই দীর্ঘ, তাদের মতন এত সুন্দর অক্ষর আর কই? বাবা মার গুরু, সে গুরুর গুরু অথবা
কার গুরু?
কি জানি কার থেকে বড়।
এবার সঞ্জীব স্যারকে অনুরোধ করবো অভিমন্যুর হাতে স্মারক সম্মাননাটি তুলে দেওয়ার জন্য। সঞ্জীব স্যার একটু দাঁড়িয়ে যাবেন। অর্ক 93.24% পেয়েছে। এত জোরে করতালি হবে না? এবার অভিমন্যু বাগচির হাতে স্মারক সম্মাননা তুলে দেবেন আমাদের প্রিয় সঞ্জীব স্যার। তার প্রাপ্ত নম্বর 79.89% শতক। তিনি সে আজকে নেই, পরবর্তী সময় স্যারের কাছ থেকে স্মারকটি গ্রহণ করবেন। এবার আমরা কিন্তু আবার অনুষ্ঠান মঞ্চে ফিরে যাব। এবার।
তো বেরিয়ে পড়লাম অনুষ্ঠান থেকে, এখন বাড়িতে যাব। নে যা, ওই ব্যাগ দে, ফুচকা খা যায়। ওদিকে দাঁড়া।
তো প্রোগ্রামের থেকে ফুচকা স্টল এখানে বসে খাওয়াচ্ছে।
মঞ্চে নৃত্য পরিবেশন করছে দেবাশিস সাহা।
প্রোগ্রাম থেকে বেরিয়ে পড়লাম, এখন বাড়িতে যাচ্ছি।
এরপর তৈরি থাকবে নীলাঞ্জনা দে। নীলাঞ্জনা দে তৈরি থাকবে।
এই সামনে সামনে সামনে। তো প্রোগ্রামের থেকে চলে আসলাম বন্ধুরা বাড়িতে। এখন বাজে 3টা 5। তো আমার লাইভে বসতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি আসলাম বন্ধুরা। তো ঠিক আছে, আর প্রোগ্রামের থেকে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে দুজনের জন্য, 2 প্যাকেট ফ্রাইড রাইস, চিকেন কষা আছে। চলো তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ দুপুর।